আসসালামু আলাইকুম। প্রথমে একটা কথা ভালোভাবে জেনে রাখেন, এই চ্যানেলের মধ্যে যতগুলো কাজের ভিডিও আপনাদেরকে দেখাবো সবগুলো কাজ নিজে আগে করে টাকা উইথড্র করে হাতে পেয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকে যে কাজটা আপনাদের সাথে শেয়ার করতে যাব এটাও তার বিপরীত নয়। আমি এখানে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি এবং প্রতিদিন টাকা উইথড্র করে আসছি। তো আপনারাও যদি কাজ করেন একশো পার্সেন্ট পারবেন। এখানে কাজ করার সুবিধা হচ্ছে এখানে অতি সহজ এবং অল্প সময় কাজ করেই প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং যেই টাকা আপনি ইনকাম করবেন সেই টাকাটা প্রতিদিনেরটা দিন আপনি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আপনি চাইলে একাধিকবারও দিনে তিনবার পর্যন্ত উইথড্র করতে পারবেন। তো কথা না বাড়িয়ে কাজের কথাই চলেন। কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র করবেন সবকিছু দেখিয়ে দেব। এর আগে কোথায় কাজ করবেন, একটা অ্যাকাউন্টে কাজ করতে হবে, আর সেই অ্যাকাউন্টটা আগে প্রথমে খুলতে হবে। আর সেই অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটাই প্রথমে দেখাচ্ছি। অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে যাবেন, এরপরে সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে কাজ করবেন। প্রথমে অ্যাকাউন্টটা খুলবেন, তারপরে অ্যাপস ডাউনলোড দিবেন। প্রথমে কখনো অ্যাপস ডাউনলোড দিবেন না। চলুন শুরু করা যাক। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম আপনার সামনে আসবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার যেই নাম্বারে অ্যাকাউন্টটা খুলতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার পার্সোনাল নাম্বারও এখানে দিতে পারেন। এরপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটা আপনি পরবর্তীতে মনে রাখবেন, একটা কঠিন পাসওয়ার্ড দিবেন এবং পরবর্তীতে উইথড্র করার সময় এই পাসওয়ার্ডটা লাগবে, এই জন্য মনে রাখবেন। এরপরে নিচে কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনার উপরের পাসওয়ার্ডটাই নিচে বসিয়ে দিবেন। আমি আমার উপরের পাসওয়ার্ডটা নিচে বসিয়ে দিলাম। এরপরে রেজিস্টারে ক্লিক করলেই দেখতে পারবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। আপনি ব্রেকে চলে যাবেন, আবারও ব্রেকে, আবারও ব্রেকে চলে যাবেন। এরপরে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ, এখানে ক্লিক করার পর ইনস্টলে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউ ক্লিক করবেন। আপনাকে ডাউনলোড করার কথা বলবে, আপনি অ্যাপসটাকে ডাউনলোড করবেন। আসছে, আপনি নোটিফিকেশনের মধ্যে ক্লিক করে ডিটেলসের মধ্যে ক্লিক করে ভিতরে চলে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি অ্যাপসটাকে এখান থেকে আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টলের জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল বাটনে ক্লিক করবেন। বাটনে ক্লিক করার পর একটু সময় নিবে, এরপরে ওপেন অপশন আসবে, একটু ওয়েট করেন। তো ওপেনের মধ্যে ক্লিক করবেন। ওপেন হয়ে যাওয়ার পর আপনি একটু আগে যে নাম্বারে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটাও নিচে বসিয়ে দিবেন পাসওয়ার্ডের জায়গায়।
এরপরে রিমেম্বার পাসওয়ার্ড দিবেন, লগ ইনে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। সেভ আইকনে ক্লিক করে দিবেন। এরপরে কিছুক্ষণ ঘোরাফেরা করে দেখবেন কি কি আছে অ্যাপসের মধ্যে। আর আমি শুধু আপনাকে এখানে কিভাবে কাজ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সেটাই শিখিয়ে দেব, এবং কিভাবে টাকা একশো দশ টাকার মতো হলেই আপনি বিকাশ বা নগদ বা রকেট নাম্বারে উইথড্র করতে পারবেন সেটাই শিখিয়ে দেব। আর আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স কতটুকু আছে সেটা দেখার জন্য নিচে মাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে উপরে যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে বিডিটিটা সিলেক্ট করে দিবেন, মানে বাংলাদেশ টাকা। তো দেখতে পাচ্ছেন দুইশত অষ্টআশি পয়েন্ট আছে, এটার সমান সমান বাংলা টাকা হচ্ছে ষাট টাকা। আর এখানে কাজ করার জন্য টাস্কে ক্লিক করবেন। এরপরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। এখানে কখনো পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন না, যে নাম্বার পরিত্যক্ত অবস্থায় আছে হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা থাকুক অথবা না থাকুক, থাকলে তো আছে, ওইটাকে লগ ইন করে নেবেন আপনার ফোনে। আর যেটার মধ্যে যে নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা নেই সেটার মধ্যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে তারপরে এখানে টাস্কে এসা আপনার এখানে নাম্বারটা বসাতে হবে। যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন তো ভালো, যারা খুলতে পারেন না বা লগ ইন করতে পারেন না, এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয় বা লগ ইন করতে হয়। তো আমরা একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নিলাম। এরপরে আমরা অ্যাপসের ভিতরে চলে যাব, গিয়ে টাস্কে ক্লিক করব। টাস্কে ক্লিক করার পর এরকম একটা পেজ আমাদের সামনে শো হবে। আমরা এখানে ওই নাম্বারটা বসিয়ে দেব যে নাম্বারে মাত্র হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে আসলাম। নাম্বার লিখে গেট কোডে চাপ দেব, কোড আসবে, পাশে যে কপি অপশন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে কপি করবেন, উপরে নোটিফিকেশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কনফার্ম করে দিবেন। কনফার্মের পরে আপনার ইউজ মোবাইল ডাটাতে দিবেন। যে কোডটা কপি করেছিলেন এখানে ক্লিক করে আপনি কোডটা বসিয়ে দেবেন। কিছুক্ষণ লোড হওয়ার পর যখন এমন আসবে তখন আপনি সরাসরি অ্যাপসের ভিতরে চলে যাবেন। এখানে দেখতে পারবেন নিচে নাম্বারটা অ্যাড হয়ে গিয়েছে, আবার পাশে একটা সেন্ড বাটন আছে, এই সেন্ড বাটনে আপনি ক্লিক করবেন। সেন্টে ক্লিক করে কনফার্ম করে দিবেন। এরপরে আপনার কাছ থেকে কিছুটা সময় নিবে, পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো। পঁয়তাল্লিশ সেকেন্ড যাওয়ার পরে পুনরায় আপনাকে সেন্ড করার মতো সুযোগ দিবে। এভাবে কখনো কখনো একবার, দুইবার, পাঁচবার, দশবার, বিশ, পঞ্চাশ বারও করা যায়। আর প্রত্যেকবার করার বিনিময়ে পাঁচ টাকা করে আপনাকে এখানে দিবে। এক পর্যায়ে যখন আপনার সেন্ড করার সুযোগ চলে যাবে তখন আপনি আর সেন্ড করতে পারবেন না, নাম্বারটা অটোমেটিক্যালি এখান থেকে চলে যাবে। তখন হোয়াটসঅ্যাপের ভিতরে গিয়ে দেখবেন যে ওইখানে লেখা আসছে আপনার হোয়াটসঅ্যাপটা রিপোর্ট খেয়ে গিয়েছে, চব্বিশ ঘন্টা পর ফিরিয়ে দেওয়া হবে। চব্বিশ ঘন্টা নেয় না, সাধারণত সাত আট দশ ঘন্টার ভিতরে ফিরিয়ে দেয় আর কি।
তো আট দশ ঘন্টা পরে আপনি আবার এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে লগ ইন করতে পারবেন এবং আবার কাজ করতে পারবেন এখানে এসে। এখানে আপনার যত সিম বেশি থাকবে তত বেশি আপনি ইনকাম করতে পারবেন, তত বেশি নাম্বার অ্যাড করে আপনি সেন্ড করতে পারবেন। এবার আসি টাকা কিভাবে উত্তোলন করব। আমার এখানে দেখতে পাচ্ছেন দুইশো অষ্টআশি টাকা আছে। তো আমরা মেইনে ক্লিক করব। মেইনে ক্লিক করার পরে উইথড্র অপশনে ক্লিক করব। তারপরে বাংলাদেশ টু সিলেক্ট করে দিয়ে অ্যাড অপশনে ক্লিক করে দেব। এখান থেকে আমরা ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করব, বিকাশ, নগদ, রকেট। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপরে একটা নাম্বার, বিকাশ নাম্বারে আমি উত্তোলন করতে চাই, ওই বিকাশ নাম্বারটা এখানে আমি তুলে দেব। তো বিকাশ নাম্বার তুলে দেওয়ার পর আমি একটা যে কোনো একটা নাম দিয়ে দিব নিচের অপশনটাতে। এরপরে লগ ইন পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ডটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে, অন্যথায় কিন্তু উইথড্র করতে পারবেন না। বসানোর পরে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন তিনবার করে আপনি উইথড্র করতে পারবেন এবং সর্বনিম্ন তেতাল্লিশশো কয়েন উইথড্র করতে হবে, আর কমে পারবেন না। তো কনফার্মে ক্লিক করে দিলাম। এরপরে আমি ব্যাকে চলে আসলাম। বাংলাদেশ টু সিলেক্ট করার পরেও নাম্বারটা আসছে না, এজন্য আমি নিচের দিকে টান দিয়ে রিফ্রেশ করে নিব। তারপর বাংলাদেশ টু সিলেক্ট করার সাথে সাথে নাম্বারটা চলে এসেছে। এরপরে দেখতে পাচ্ছেন উইথড্র ফি, এখানে দুইশো কয়েন তাদেরকে দিতে হবে প্রত্যেকবার উইথড্র করার সময়। তারপরে আপনি সর্বনিম্ন কত উইথড্র করতে পারবেন, সর্বোচ্চ এটা দেখাচ্ছে দেখাচ্ছে এগারো হাজার ছয়শত তেতাল্লিশ। তো আমি সবটাই উইথড্র করবো, এই জন্য সংখ্যাটা লিখে দেবো এগারো হাজার ছয়শত তেতাল্লিশ। এটা সমপরিমাণ টাকা আসছে দুইশত চৌরাশি টাকা। আমি শিওরে ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথে আমার সাবমিট সাকসেসফুল হয়ে গিয়েছে। দুই মিনিটের ভিতরে আপনার বিকাশ নাম্বার চেক করে দেখবেন যে আপনার বিকাশে টাকাটা চলে গিয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ থাকবে না। যদি আপনি সঠিক নাম্বার দিয়ে থাকেন একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। প্রিয় ভাইরা আমার, এবার শেষমেশ আরো একটা কথা বলি। যেই পন্থা দেখালাম টাকা ইনকাম করার, এটা ছাড়াও আরো একটা হিউজ পরিমাণে টাকা ইনকাম করার পন্থা আছে এই অ্যাপস থেকে। এই অ্যাপস থেকেই যদি ওই পন্থাটাও জানতে চান তাহলে আমার চ্যানেলে চোখ রাখুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আশা করি এই ভিডিও দেখে আপনারা সবাই বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারো কোনো জিনিস অস্পষ্ট থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি নিজে আপনার সাথে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। যে কোনো সমস্যার সমাধান করতে আপনাদের পাশে আমি আছি, আপনারাও আমার পাশে থাকুন। আর হ্যাঁ, এতক্ষণ যেহেতু ভিডিওটা দেখেই ফেলেছেন, আরও একটা কথা বলি আপনাদেরকে। আপনারা যদি এখানে কাজ করতে পারেন, যেভাবে দেখালাম কাজ করতে পারেন, তাহলে অবশ্যই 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 টাকা ইনকাম করতে পারবেন। এমনকি দিনে তিন চারশো টাকা কোনো ব্যাপারই না।